হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি প্রথমবার ফ্রাইড রাইস বানিয়েছি, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ফ্রাইড রাইসের জন্য আমি এখানে গাজর, বরবটি, ক্যাপসিকাম আর মটরশুঁটি নিয়ে নিলাম। প্রথমেই আমি একটা গাজর নিলাম আর তিন থেকে চারটা বরবটি নিলাম। এগুলোকে আমি কুচি কুচি করে কেটে ফেললাম সবগুলোকে। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন ফ্রাইড রাইসের জন্য। আমার হাতের কাছে এই সবজিগুলোই ছিল, তাই আমি এগুলো দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে নিলাম। এখানে প্রথমে আমি তিনটা ডিম নিয়ে নিলাম, ডিমটাকে ফেটিয়ে নিলাম ভালো করে। তারপর আরেক পাশে চালগুলো ধুয়ে নিলাম। আমি এখানে চারশো থেকে পাঁচশো গ্রামের মতো চাল নিয়ে নিচ্ছি, আতপ চাল। তারপর আমি চুলার মধ্যে পানি বসিয়ে দিলাম। পানিটা ফুটে আসলে আমি চালটা দিয়ে দিব। আমি এখানে একটু তেল ব্যবহার করেছি, কারণ তেল ব্যবহারের ফলে একটু চালটা ঝুরঝুরে হবে। রাইসটা একটু ভেসে উঠলেই আমি এখান থেকে দুই চামচের মতো ভিনেগার ব্যবহার করব। এর ফলে রাইসটা আগে থেকে অনেকটাই সাদা হয়ে যাবে। আমি রাইসটাকে এইটি পার্সেন্টের মতো কুক করেছি। তারপর আমি এক পাশে এখানে বরবটি আর গাজরগুলো একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে রাখা ডিমটিকে আমি এখন স্ক্রাম্বল করে নেব। তারপর আমি এখানে চিকেনগুলোকে ভেজে নেব। একটু উপর থেকে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব এগুলোর উপর। তারপর পেঁয়াজ মরিচ দিয়ে এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব ভালোভাবে। তারপর আমি এখানে ক্যানের মটরশুঁটিগুলো দিব। তারপর একটু ক্যাপসিকাম, তারপর সিদ্ধ করা গাজর, বরবটি এগুলো দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে ভালোভাবে আবার অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে অনেকক্ষণ ভাজতে হবে। দুই চা চামচ সয়া সস এবং আমি এখানে এক চা চামচ সস ইউজ করেছি। তারপর আবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে এইটি পার্সেন্ট কুক করা রাইসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার প্রথমবার তো তাই আমি বুঝতে পারিনি, আমি রাইসগুলোকে এখানে একটু বেশি সিদ্ধ করে ফেলেছিলাম, তাই এগুলো একটু ঝুরঝুরে কম হয়েছে। তাই আর কি করার, এটা কি ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। এই তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রাইড রাইসটা পুরোপুরিভাবে হয়ে গেল।
আমি বাসার সবার জন্য ফ্রাইড রাইসটা বানিয়েছি। এই তো ফ্রাইড রাইসটাও হয়ে গেল। আর আমি খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি এখানে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে। এইটা আমি প্রথমবার বানিয়েছি, সেই হিসেবে আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ।